স্বামীজির কথাগুলি যেন শ্রীরামকৃষ্ণের সহজ সরল কথামৃতের প্রতিধ্বনি। পাঠক স্মরণ করবেন, আন্তরিক হলে সব ধর্মের ভিতর দিয়েই ঈশ্বরকে পাওয়া যায়। বৈষ্ণবেরাও ঈশ্বরকে পাবে, শাক্তরাও পাবে, বেদান্তবাদীরাও পাবে, ব্রহ্মজ্ঞানীরাও পাবে, আবার মুসলমান খ্রিস্টান এরাও পাবে। আন্তরিক হলে সবাই পাবে। আমাদের শ্রীকৃষ্ণকে না ভজলে কি আমাদের মা কালীকে না ভজলে, আমাদের খ্রিস্টান ধর্মকে না নিলে কিছুই হবে না। এসব বুদ্ধির নাম মাতুয়ার বুদ্ধি, অর্থাৎ আমার ধর্মই ঠিক আর সকলের মিথ্যা। এ বুদ্ধি খারাপ। ঈশ্বরের কাছে নানা পথ দিয়ে পৌঁছানো যায়। ঈশ্বর সাকার, আবার নিরাকার, আরও তিনি কত কি আছেন তা বলা যায় না। স্বামীজি শ্রী রামকৃষ্ণ প্রচারিত ভাবধারাকে নবযুগ ধর্ম নামে তাঁর হিন্দু ধর্ম ও শ্রী রামকৃষ্ণ প্রবন্ধে অভিহিত করেছেন। সেখানে তিনি স্পষ্টই উল্লেখ করেছেন, এই নবযুগ ধর্ম সমগ্র জগতের, বিশেষত ভারতবর্ষের কল্যাণের নিদান এবং এই নবযুগ ধর্ম প্রবর্তক শ্রী ভগবান পূর্বগ শ্রীযুগ ধর্ম প্রবর্তক দিগের পুনঃসংস্কৃত প্রকাশ। হে মানব, ইহা বিশ্বাস করো ও ধারণা করো। শ্রী রামকৃষ্ণ জীবনের এই বিশ্বজনীন ভাব স্বামীজি অন্যত্র প্রকাশ করেছেন। তার জীবনে জগতের প্রধান প্রধান ধর্মগুলির সাধনাকে লক্ষ্য করে স্বামীজি তাঁর কলকাতা নাগরিকদের প্রদত্ত অভিনন্দনের উত্তরে বলেছিলেন, সার্বভৌম ধর্ম এবং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃভাবের প্রসঙ্গ আলোচিত হইবার অনেক পূর্বেই এই নগরীর সন্নিকটে এমন এক ব্যক্তি বাস করিতেন, যাহার সমগ্র জীবনই একটি ধর্ম মহাসভা স্বরূপ ছিল।
স্বামীজি ওই ভাষণেও একটি ঐতিহাসিক ঘটনার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, তাহার তিরোভাবের পর দশ বৎসর যাইতে না যাইতে এই শক্তি জগৎ পরিব্যাপ্ত করিয়াছে, তাহা তো তোমরা প্রত্যক্ষই দেখিতেছ। যুক্তিবাদী শ্রোতাদের মনের গঠন বুঝে শিকাগো ধর্ম মহাসভায় আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি শ্রীরামকৃষ্ণের নামোল্লেখ না করে তাঁর ভাবধারা প্রকাশ করেছিলেন। কিন্তু এর মাত্র তিন বছর পরে সুস্পষ্ট নাম উল্লেখ সহ আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে নাইনটিন্থ সেঞ্চুরি পত্রিকায় শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে পণ্ডিত ম্যাক্সমূলারের প্রবন্ধ এক প্রকৃত মহাত্মা বিশ্ববাসীর দৃষ্টি শ্রীরামকৃষ্ণের প্রতি আকর্ষণ করেছিল। শ্রীরামকৃষ্ণের ধর্ম সমন্বয়ের সাধনা ও উপলব্ধি বর্তমান যুগে বিশ্বের পক্ষে কত প্রাসঙ্গিক সে সম্বন্ধে বিশ্ববিশ্রুত ঐতিহাসিক ডক্টর আর্নল্ড টয়নবি উনিশশো ঊনসত্তর খ্রিস্টাব্দে যা লিখেছিলেন তা আরও তাৎপর্যপূর্ণ। তাঁর বক্তব্যের ভাবানুবাদ এইরকম: শ্রীরামকৃষ্ণ আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে বাংলায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি একটার পর একটা করে সমস্ত প্রকারের হিন্দু ধর্ম ও দর্শন নিজ অভিজ্ঞতা অনুভবের মধ্যে এনেছিলেন। তাতে সীমাবদ্ধ না থেকে ইসলাম ও খ্রিস্টীয় মতও সাধনা করেছিলেন এবং নিজ জীবনের অভিজ্ঞতায় তা অনুভব করেছিলেন। ভারতে বা ভারতের বাইরে জগতের কোনো ধর্মগুরুর জীবনে এরূপটি ঘটেনি। এটা এক অনন্য ঘটনা। বর্তমান প্রযুক্তি বিজ্ঞানের কল্যাণে এক দেশ থেকে অন্য দেশের দূরত্ব ঘুচে গেছে। বিভিন্ন দেশ, বিভিন্ন জাতি বিশ্ববিধ্বংসী মরণাস্ত্রে সজ্জিত হয়ে পরস্পর পরস্পরকে ধ্বংস করার মতো নৈকট্য এসে গেছে, অথচ তারা পরস্পরকে জানতে ও ভালোবাসতে শেখেনি। মানব ইতিহাসের এই চরম বিপজ্জনক দিনগুলিতে শ্রীরামকৃষ্ণের ধর্ম সমন্বয়ের বার্তা এবং মহামতি অশোক ও মহাত্মা গান্ধীর অহিংসার বার্তা, ভারতের এই জীবনযাপন রীতি পৃথিবীকে বাঁচাতে পারে। বর্তমান আণবিক অস্ত্রের যুগে সামগ্রিক ধ্বংস থেকে রক্ষা পাওয়ার জন্য অন্য কোনো বিকল্প পন্থা নেই।
মানবজাতি শুধু প্রয়োজনের তাগিদে এই জীবন ও বাণীকে গ্রহণ করবে তা নয়, একে গ্রহণ করার অন্য কারণ এই বাণী, এই অভিজ্ঞতা সত্যের ওপর প্রতিষ্ঠিত।